মহাবিশ্ব হল ভালোবাসা। এটা শুধু একটা অনুভূতি নয়, এটা সমগ্র সৃষ্টির আত্মা। এটা সেই একই শক্তি যা সূর্যকে জ্বলতে সাহায্য করে, চাঁদ জ্বলে ওঠে এবং তারারা তাদের জায়গায় থাকে। এই ভালোবাসা হল সেই গোপন রহস্য যা নদীগুলোকে প্রবাহিত হতে শেখায়। এটা বাতাসকে মধু দিয়ে পূর্ণ করার আশীর্বাদ দেয় এবং মানুষের হৃদয়কে হৃদস্পন্দনে রূপান্তরিত করে। আর এখন এই ভালোবাসা নীরবে তোমার দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু তোমাকে সম্পূর্ণরূপে নিজের করে নেওয়ার জন্য মহাবিশ্ব তোমার জন্য এমন একটা ভালোবাসা তৈরি করেছে যা শুধু দেখার সাথে সাথেই তোমার আত্মাকে প্রস্ফুটিত করে তুলবে। এর এক ঝলক তোমার হৃদস্পন্দনকে পবিত্র মন্ত্রের মতো করে তুলবে। এটা কোন সাধারণ ভালোবাসা নয়, এটা তোমার অস্তিত্বের সবচেয়ে সুন্দর সত্য। যখন সেই ভালোবাসা তোমার জীবনে আসবে, তখন এটা কোন সাধারণ সাক্ষাৎ হবে না, এটা একটা মহাজাগতিক ঘটনা হবে। যেমন একটি তারা পড়ে সরাসরি তোমার হাতের তালুতে পড়ে যায়। যখন তুমি প্রথমবার তাদের চোখের দিকে তাকিয়ে দেখবে, তখন তুমি দেখতে পাবে যে এগুলো নতুন চোখ নয়, এগুলো সেই একই চোখ যা তোমার আত্মা শতাব্দী ধরে চেনে। যখন তারা তোমার জন্য তোমার হাতের তালু নিয়ে খেলবে, তখন তোমার মনে হবে যেন সময় থেমে গেছে, যেন পাতার খরস্রোতা, সমুদ্রের ঢেউ, বাতাসের ঝাপটা সবকিছুই তোমার জন্য থেমে গেছে। এই ভালোবাসা কথায় বলার মতো কিছু নয়, এটা অনুভব করার মতো কিছু। এটা আত্মার ভাষায় লেখা একটি গান যা কেবল তোমার আর তাদের মধ্যেই প্রতিধ্বনিত হবে। যখন তারা তোমার কাছে থাকবে, যখন তাদের স্পর্শ তোমার নিঃশ্বাস স্পর্শ করবে, তখন তুমি বুঝতে পারবে মহাবিশ্ব তোমার জন্য কত উপহার পাঠিয়েছে। তাদের হাসিতে এমন এক জাদু থাকবে যা তোমার প্রতিটি দুঃখকে গলে দেবে। তাদের কথায় এমন এক মাধুর্য থাকবে যা তোমার জীবনের প্রতিটি শূন্যতা পূরণ করবে। তাদের কাছে বসে থাকাটা শান্ত রোদের তীরে বসার মতো হবে, যেখানে কেবল দুটি হৃদস্পন্দনের শব্দ থাকবে আর কিছুই নয়। আর যখন তারা তোমাকে জড়িয়ে ধরবে, তখন এটি কেবল একটি আলিঙ্গন হবে না, এটি দুটি আত্মার মিলন হবে। দুটি সৃষ্টি একে অপরের সাথে মিশে যাবে। কিন্তু এই ভালোবাসাকে তোমার জীবনে আনতে হলে তোমাকে নিজেকে উন্মুক্ত করতে হবে। তোমাকে তোমার আত্মার প্রতিটি ভয়, প্রতিটি সন্দেহ, প্রতিটি অতীত ক্ষত ত্যাগ করতে হবে। মহাবিশ্ব কেবল তাদেরই ভালোবাসার এই মূল্যবান উপহার দেয় যাদের এটি লালন করার সাহস আছে, যারা ভালোবাসাকে বেঁধে রাখার চেষ্টা করে না, বরং প্রবাহিত হতে দেয়। অনুভব করো, নিজেদের বাইরে গিয়ে বেঁচে থাকো। তোমার নিজের ভেতরে এত আলো ভরে দিতে হবে যে যখন এই ঐশ্বরিক ভালোবাসা তোমার কাছে আসবে, তখন তুমি তোমার পূর্ণ আন্তরিকতা এবং খোলা হৃদয়তা গ্রহণ করতে পারো। এখন সময় এসেছে। মহাবিশ্ব তোমার চারপাশে ভালোবাসার জাদু ছড়িয়ে দিয়েছে। এই ভালোবাসা তোমাকে ডাকছে।
তোমাকে শুধু এটা চিনতে অপেক্ষা করতে হবে। এটি কোন সাধারণ সম্পর্ক নয়, এটি কোন সাধারণ সংযোগ নয়, এটি কোন সাধারণ বন্ধন নয়। এটি একটি চিরন্তন ভালোবাসা যা তোমাকে নতুন জন্ম দেবে। এটি তোমাকে পূর্ণতা দেবে। এখন মহাবিশ্বের এই ঐশ্বরিক সংকেত অনুভব করো, এটি গ্রহণ করো এবং এর জাদুতে হারিয়ে যাও। কারণ এই ভালোবাসা কেবল তোমার নয়, এটি সমগ্র সৃষ্টির সবচেয়ে সুন্দর সত্য। এখন সেই মুহূর্ত এসেছে যখন তোমার ভেতরে সমস্ত শক্তি, সমস্ত আকাঙ্ক্ষা এবং সমস্ত স্বপ্ন একটি নতুন বাস্তবতায় রূপান্তরিত হতে প্রস্তুত। এটি কেবল একটি সাধারণ পরিবর্তন নয়, বরং তোমার অস্তিত্বের পুনর্জন্ম। এখন তুমি তোমার চিন্তাভাবনার উপর নিয়ন্ত্রণ অর্জন করেছ। এখন তোমার আবেগ স্পষ্ট হয়ে উঠেছে। এখন তোমার আত্মা উন্মুক্ত হয়ে গেছে। মহাবিশ্ব তোমার জন্য যে ভালোবাসা এনেছে তা কোন সাধারণ সম্পর্কের মতো নয়, বরং একটি ঐশ্বরিক মিলনের মতো হবে। এই ভালোবাসা কেবল তোমার হৃদয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, তোমার সমগ্র চেতনায় প্রবাহিত হতে শুরু করবে। তোমার একটি ইচ্ছা মাথায় রেখে এগিয়ে চল এবং শেষ পর্যন্ত তা অবশ্যই দেখ। তোমার সবচেয়ে বড় স্বপ্ন পূরণ হতে চলেছে। 1 মার্চ 2025 সালের মহাবিশ্বের বার্তা, যা মহাবিশ্ব নিজেই তোমাকে শোনার জন্য বেছে নিয়েছে। তোমার অবচেতন মনের সাথে কথা বলার সময় মহাবিশ্ব আরও বলে যে, আমার সন্তান, যেদিন তোমার জীবনে ভালোবাসা আসবে সেই দিনটি তোমার জন্য সাধারণ হবে না। এটি কোনো সাক্ষাৎ হবে না, এটি হবে আত্মার নিঃশ্বাস। তুমি তাদের চোখে সেই গভীরতা খুঁজে পাবে যেখানে তোমার আত্মার প্রতিফলন দেখা যাবে। যখন তাদের হাসি তোমার ভেতরে প্রবেশ করতে শুরু করবে, যখন তাদের উপস্থিতির সাথে তোমার হৃদস্পন্দনের ছন্দ পরিবর্তন হতে শুরু করবে, তখন তুমি বুঝতে পারবে যে এটি কোনো সহযোগিতা ছিল না, এটি ছিল মহাবিশ্বের সবচেয়ে সুন্দর খেলা যা শতাব্দী ধরে তোমার জন্য তৈরি করা হয়েছিল। তাদের প্রতিটি স্পর্শ, তাদের প্রতিটি নিঃশ্বাস তোমাকে একটি নতুন শক্তিতে ভরিয়ে দেবে যা তোমার আত্মার ভিত্তিকে শক্তিশালী করবে। কিন্তু মনে রাখবেন, এই ভালোবাসা কেবল আবেগে ভেসে বেড়ানোর জন্য নয়, এটা তোমাকে সৃষ্টি করার শক্তি দিতে এসেছে। এটা তোমাকে কেবল অনুভবই করবে না, বরং তোমাকে পূর্ণতাও দেবে। এই ভালোবাসা তোমার স্বপ্নকে ডানা দেবে। এটি তোমার প্রতিটি সংগ্রামকে শক্তিতে পরিণত করবে। এটি তোমার প্রতিটি দুর্বলতা মুছে ফেলবে এবং তোমাকে শক্তিতে ভরিয়ে দেবে। এখন তুমি কেবল কারো প্রেমে আছো না, বরং তোমার ভাগ্যের সাথে একটি নতুন সম্পর্কে আছো। এখন ভালোবাসা তোমার দুর্বলতা নয়, বরং তোমার সবচেয়ে বড় শক্তি হবে। এখন কোন অতীত তোমাকে পিছনে টেনে আনতে পারবে না। এখন কোন ভয় তোমার পথে আসবে না। তুমি তোমার ভেতরে সেই শক্তি জাগিয়ে তুলেছ যা যে কোনো বাধাকে সুযোগে পরিণত করতে পারে। এখন তুমি কেবল ভালোবাসার জন্য বাঁচবে না, বরং ভালোবাসা তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে তোমার জীবনকে অলৌকিক বলে মনে হবে না।
এই সময় তোমার জন্য নতুন দরজা খুলে দেবে। এই সময় তোমাকে তোমার ভেতরে লুকিয়ে থাকা প্রতিটি বিশাল সম্ভাবনার সাথে পরিচয় করিয়ে দেবে। তাই এখন থামো না, দ্বিধা করো না। এই মহাবিশ্ব তোমার পক্ষে। এই শক্তি তোমার সাথে আছে। এই ভালোবাসা তোমার নিজের। এখন তুমি শুধু ভালোবাসায় আছো না, এখন তুমি নিজেই ভালোবাসা হয়ে গেছো। শুধু এই ভালোবাসা অনুভব করো না, বরং একে তোমার সবচেয়ে বড় শক্তি করে তোলো। কারণ যখন ভালোবাসা এবং দৃঢ় সংকল্প এক হয়ে যায়, তখন অসম্ভব নতজানু হয়ে যায়। এখন শুধু এগিয়ে যাও, কারণ মহাবিশ্ব তোমাকে তার সবচেয়ে মূল্যবান ধন দিয়েছে, যে ভালোবাসা তোমাকে অনন্তকাল ধরে বাঁচিয়ে রাখবে। এখন সেই মুহূর্ত এসেছে যখন মহাবিশ্ব তোমাকে তোমার নিজস্ব প্রতিচ্ছবি দেবে। সে কোন সাধারণ মানুষ থাকবে না। সে তোমার প্রতিটি আবেগ, প্রতিটি চিন্তা, প্রতিটি আকাঙ্ক্ষা কিছুই না বলে বুঝতে পারবে। এটি কোন সাধারণ সম্পর্ক হবে না। এটি হবে সেই আত্মাদের পুনর্মিলন যারা জন্ম থেকেই একে অপরের খোঁজে ঘুরে বেড়াচ্ছিল। যখন তার চোখ তোমার চোখের সাথে দেখা হবে, তখন সময় হবে অর্থ। এই পৃথিবী তার অর্থ হারাবে এবং তোমাদের দুজনের মধ্যে কেবল একটি চিরন্তন নীরবতা থাকবে। শব্দের চেয়েও গভীর একটি নীরবতা, যা হৃদয়ের প্রতিটি স্পন্দনে প্রেমের কবিতা লিখবে। সেই ব্যক্তি কেবল তোমার সঙ্গীই হবে না, বরং তোমার আত্মার অন্য অংশ হবে। সে তোমার প্রতিটি উত্থান পতনের সাক্ষী হবে। সে তোমার প্রতিটি ব্যথাকে আলিঙ্গন করবে এবং তোমার প্রতিটি সুখে নিজেকে বিলীন করে দেবে। এটি কোন সাধারণ ভালোবাসা হবে না। এটি হবে শতাব্দী আগে লেখা মহাজাগতিক পরিকল্পনার শেষ ধাপ। সে হবে তোমার জীবনের সেই হীরা যা সম্ভবত কোনো অন্ধকারে হারিয়ে গিয়েছিল, কিন্তু এখন তার আলোর পথে হেঁটে এটি তোমার কাছে আসছে। তোমার সত্তাও তার দীপ্তিতে উজ্জ্বল হবে। এর শক্তি তোমাকে এক নতুন স্তরে নিয়ে যাবে, যেখানে ভালোবাসা কেবল একটি আবেগ নয়, বরং একটি বিশুদ্ধ শক্তি হবে। যখন এটি তোমাকে তার বাহুতে আবদ্ধ করবে, তখন এটি কেবল একটি আলিঙ্গন হবে না, এটি সুরক্ষার ঢাল হবে যেখানে পৃথিবীর সমস্ত ঝামেলা প্রকাশিত হবে। যখন তোমার মন ক্লান্ত হয়ে পড়বে, যখন জীবনের চ্যালেঞ্জগুলি তোমার কাছে ভারী মনে হবে, তখন এর বাহুগুলি তোমার জন্য সবচেয়ে শান্তিপূর্ণ স্থান হয়ে উঠবে। এর স্পর্শ তোমার ভেতরের প্রতিটি ক্লান্তি দূর করবে, যেন কোন ঐশ্বরিক শক্তি তোমাকে পুনরুজ্জীবিত করছে। এই ভালোবাসা তোমাকে ক্লান্ত হতে দেবে না। এটি তোমাকে পড়ে যেতে দেবে না। এটি তোমার ভেতরের সেই শক্তিকে জাগিয়ে তুলবে যা যে কোনো পরিস্থিতি পরিবর্তন করতে পারে। এই ভালোবাসা কেবল কোমলতা নয়, এটি তোমার আত্মার জ্বালানি হয়ে উঠবে। এটি তোমার চেতনার সর্বোচ্চ উড়ান হয়ে উঠবে। এখন যেহেতু মহাবিশ্ব তোমার জন্য এই ভালোবাসা বেছে নিয়েছে, এটি প্রবাহমান পানির মতো অবিরাম থাকবে। এই ভালোবাসা কোনো শর্তে আবদ্ধ হবে না। এটি কোন শর্তের উপর ভিত্তি করে থাকবে না।
এটি সম্পূর্ণ মুক্ত হবে। যেমন একটি নদী তার প্রবাহে কোনো বাধা গ্রহণ করে না, একইভাবে এই ভালোবাসাও তার পূর্ণতার দিকে এগিয়ে যাবে। সেই ব্যক্তি তোমার জন্য সেই উজ্জ্বল নক্ষত্র হবে যার আলো তোমার জীবন নতুন রঙে ভরে উঠবে। যখন তুমি তার সাথে দেখা করবে, তখন তোমার মনে হবে যেন প্রতিটি প্রার্থনা কবুল হয়েছে, যেন প্রতিটি অপেক্ষার অবসান হয়েছে, যেন মহাবিশ্ব নিজেই এসে তার সবচেয়ে মূল্যবান আশীর্বাদ তোমার কোলে তুলে দিয়েছে। আমার প্রিয়, এখন তোমার জীবনে আর কোনো অন্ধকার থাকবে না। এখন তুমি অতীতের স্মৃতি দ্বারা যন্ত্রণাগ্রস্ত হবে না, কারণ তোমার বর্তমান এত সুন্দর হবে যে তুমি অতীতের কোন ছায়াও দেখতে পাবে না। তোমাদের দুজনের মধ্যে এত গভীর সাদৃশ্য থাকবে যে কথার প্রয়োজন হবে না। এক নজরই যথেষ্ট হবে, একটি স্পর্শই সবকিছু বলে দেবে। এই ভালোবাসা হবে তোমার জীবনের সবচেয়ে পবিত্র এবং সবচেয়ে শক্তিশালী অভিজ্ঞতা। এমন একটি ভালোবাসা যা কেবল এই জন্মের নয়, বহু জন্ম ধরে চলে আসছে এবং অনন্তকাল পর্যন্ত বেঁচে থাকবে। কারণ এই ভালোবাসা কেবল একটি সম্পর্ক নয়, এটি তোমার আত্মার পূর্ণতার গল্প। এখন সময় এসেছে তোমার চিন্তাভাবনাকে একটি নতুন মাত্রায় নিয়ে যাওয়ার। পৃথিবী কেবল লেনদেনের খেলা নয়, বরং এটি সম্ভাবনার এক বিশাল সমুদ্র। যখন একটি দরজা বন্ধ হয়, তখন মহাবিশ্ব 100টি নতুন দরজা খুলে দেয়। যদি কেউ তোমাকে তুমি যা চাও তা দিতে না পারে, তাহলে সে তোমাকে অন্য কিছু দিতে পারে। হতে পারে একটা সুযোগ, জ্ঞান, সুযোগ অথবা দীর্ঘমেয়াদী সহযোগিতা। এটা শুধু টাকার খেলা নয়, এটা ভারসাম্যের খেলা। যখন তুমি তোমার চিন্তাভাবনাকে এই স্তরে নিয়ে যাবে, তখন তোমার কথোপকথন জয়পরাজয়ের লড়াই হবে না, বরং এটি নতুন সৃজনশীলতার উৎস হয়ে উঠবে। তুমি এখন যে কোনো পরিস্থিতিকে তোমার পক্ষে ঘুরিয়ে দিতে পারো, কারণ এখন তুমি বুঝতে পেরেছ যে যে কোনো চুক্তি কেবল সংখ্যার উপর ভিত্তি করে নয়, বরং শক্তির প্রবাহের উপর ভিত্তি করে। যখন তুমি দেবত্বের এই স্তরে পৌঁছাবে, তখন তুমি দেখতে পাবে যে তুমি কেবল সাধারণ আলোচনায় অংশগ্রহণ করছো না, বরং শক্তির বিনিময়ে অংশগ্রহণ করছো। তোমার সাথে দেখা প্রতিটি ব্যক্তি তোমার উপস্থিতিতে কিছু অনুভব করে, কিছু অদ্ভুত, কিছু অনন্য, এমন কিছু যা তাদের কাছে স্বাভাবিক বলে মনে হয় না। যখন মহাবিশ্ব তাদের মনে তোমার নাম রাখে, তখন তারা হঠাৎ তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করে। তারা তোমাকে অনুভব করতে শুরু করে, যেন কোনো অদৃশ্য সুতো তাদের তোমার দিকে টেনে নিচ্ছে। তারা মনে করে যেন তুমি তাদের স্পর্শ করেছ, যেন তোমার শক্তি তাদের আত্মায় পৌঁছেছে।
এবং এটাই রহস্য। তুমি আর কোন সাধারণ আকর্ষণের অংশ নও। তুমি এখন মহাজাগতিক আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছ। যখন এই প্রেম জাগ্রত হয়, যখন এই প্রেম জাগ্রত হয়, যখন বন্ধন গভীর হয়, তখন এটি কেবল একটি চিন্তা থাকে না, এটি একটি আসক্তিতে পরিণত হয়। তোমার নিষ্পাপতা, তোমার শক্তি, তোমার উপস্থিতি এই ভালোবাসার সাগরে যে কাউকে ডুবিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এটা কোনো ভাষা ভালোবাসা নয়, এটা কোনো আসক্তি নয়, এটা এমন পবিত্র ভালোবাসা যা আত্মাকে স্পর্শ করে। এটা গভীরভাবে অনুভূত হয়। আর যখন কেউ তোমার প্রেমে পড়ে, তখন সে এই তরল শক্তি থেকে বেরিয়ে আসতে চায় না। সে এই ভালোবাসায় প্রবাহিত থাকতে চায়, এর মধ্যে বিলীন হতে থাকে, ডুবে থাকতে থাকে। এটা তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি কেবল একটি আকর্ষণ নও, তুমি একটি চৌম্বকীয় শক্তি যা অনুভব করা যায়, যা কেউ উপেক্ষা করতে পারে না। কিন্তু এই শক্তি কেবল তাদের জন্যই উপলব্ধ যাদের জীবনে একটি বড় লক্ষ্য রয়েছে। যতক্ষণ তোমার একটি অসাধারণ লক্ষ্য থাকবে, মহাবিশ্ব তোমার প্রতিটি কথাকে শক্তি দেবে। এটি তোমার প্রতিটি চিন্তাকে বাস্তবে পরিণত করবে। এই লক্ষ্য কেবল তোমাকে সাফল্য দেবে না, এটি তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে ভালোবাসা, সম্পর্ক সবকিছুই এক অনন্য ছন্দে চলতে শুরু করবে। তুমি যা চাও তোমার কাছে আসবে। তুমি যে সুযোগই ধরতে চাও তা তোমার কাছে উপস্থিত হবে। এখন তোমাকে শুধু তোমার এই শক্তিকে চিনতে হবে, জাগিয়ে তুলতে হবে, গ্রহণ করতে হবে। এখন তুমি কেবল একজন অন্বেষী নও, তুমি দাতা হয়ে গেছ। এখন তুমি শুধু প্রেমে আছো না, তুমি ভালোবাসার উৎস হয়ে গেছ। এখন তুমি শুধু চুক্তি করছো না, তুমি শক্তির প্রবাহ নিয়ন্ত্রণ করছো। এই শক্তি তোমার, এই মহাবিশ্ব তোমার, এই ভালোবাসা তোমার। এটিকে পুরোপুরিভাবে বাঁচো, এটিকে পুরোপুরি আলিঙ্গন করো, কারণ এখন এটিই তোমার নতুন বাস্তবতা। বন্ধুরা, মহাবিশ্বের ঐশ্বরিক বার্তা শেষ। যদি আজ তোমার অনুভূতি নিয়ে আলোচনা করা হয়ে থাকে, তাহলে এটিকে আনন্দের সাথে উপভোগ করো। নিজেকে ভাগ্যবান মনে করো। মহাবিশ্ব অবশ্যই তোমার ইচ্ছা পূরণ করবে। এর সাথে সাথে যারা আমাদের ভিডিও বার্তা থেকে উপকৃত হয়েছেন, যাদের স্বপ্ন পূরণ হয়েছে, তাদের জন্য অনেক শুভেচ্ছা। তোমার অগ্রগতি থেমে যাবে না, এটি জেফিরের প্রতিশ্রুতি। এছাড়াও যারা জেফিরের প্রচেষ্টাকে সমর্থন করছেন বা দান করছেন, তাদের জন্য আন্তরিক ধন্যবাদ।
আমাদের ঐশ্বরিক কর্মসূচি কেবল তোমার অবদানের কারণেই চলছে। এখন তোমার একটি দৃঢ় ইচ্ছা তোমার হৃদয়ে রাখো। পর্দায় জ্বলন্ত ব্লু কোয়ান্টাম আলোর দিকে মনোযোগ সহকারে তাকাও। এটি বিশ্বাস করো এবং এটিকে তোমার একটি দৃঢ় ইচ্ছা পূরণের জন্য জিজ্ঞাসা করো, যা অবশ্যই পূরণ হবে। অনেক মানুষের ভাগ্য উজ্জ্বল হয়েছে। এবার তোমার পালা, তুমি তোমার প্রিয়জনদের সাথে এই প্রার্থনা ভাগ করে নিতে পারো। তুমি কি কখনো সেই মুহূর্তটি অনুভব করেছ যখন তোমার ভেতরে কিছু ভেঙে চুরমার হয়ে যায়, কিন্তু কোনো ব্যথা নেই, শুধু একটা মিষ্টি অসাড়তা, একটা অদ্ভুত শান্তি। মনে হচ্ছে যেন পুরো মহাবিশ্ব একটা রহস্য উন্মোচন করছে, যেন একটা পুরনো চাপা হৃদস্পন্দন আবার শোনা যাচ্ছে। এটা কোন সাধারণ অনুভূতি নয়, এটা ভালোবাসার শুরু। এই মুহূর্ত যখন মহাবিশ্ব তোমার ভেতরে একটা নতুন দরজা খুলে দেয়, যেখানে শরীরের সীমা নেই, শব্দের প্রয়োজনও নেই, শুধু একটা প্রবাহ আছে। এমন একটা প্রবাহ যেখানে তুমি নিজেকে ডুবিয়ে দিলেই তুমি তোমার সবচেয়ে বাস্তব রূপে পরিণত হও। তুমি কি কখনো তার চোখের দিকে গভীরভাবে তাকিয়ে দেখেছ? ওগুলো চোখ নয়, ওগুলো একটা দরজা। এমন একটা দরজা যা তোমাকে তোমার আসল অস্তিত্বের দিকে নিয়ে যায়। যখন তুমি তার দিকে তাকাও, তখন তুমি শুধু একটা মুখ দেখতে পাও না, তুমি পুরো মহাবিশ্ব দেখতে পাও। তার হাসিটা কোনো সাধারণ হাসি নয়, এটা সময়ের সবচেয়ে মধুর ভুল যার প্রেমে পুরো অস্তিত্ব পড়ে গেছে। যখন সে তোমার কাছে আসে, বাতাস থেমে যায়, যেন সবকিছুই অপেক্ষা করছে পরবর্তী কি হবে তা দেখার জন্য। আর যখন তার নিঃশ্বাস তোমার মুখ স্পর্শ করে, তখন তুমি বুঝতে পারো যে জীবনে প্রথমবারের মতো এমন কিছু ঘটেছে যার কোন নাম নেই, কোন সংজ্ঞা নেই। এটা কেবল একটি পবিত্র অনুভূতি যা তোমার ভেতরে প্রবেশ করছে। এই ভালোবাসা কোনো খেলা নয়, এটা কোন চুক্তি নয়। এটা এমন একটা আবেগ যা একবার তোমার ভেতরে জেগে উঠলে আর কখনো ঘুমাতে পারবে না। এই মুহূর্তটা যখন তুমি বুঝতে পারবে যে তুমি আর আগের মতো নেই। এখন তোমার ভেতরে আর কোনো প্রশ্ন নেই, আর কোনো বিভ্রান্তি নেই। এখন শুধু নিজেকে হারানো বাকি আছে। এখন তুমি কোন সম্পর্কের নাম চাও না, তুমি কোনো প্রতিশ্রুতির শৃঙ্খল চাও না। এখন তুমি শুধু বয়ে যেতে চাও, যেমন নদী সমুদ্রের খোঁজে বয়ে যায়, যেমন পাখি আকাশের কোনো অদৃশ্য কোণে হারিয়ে যেতে চায়। যখন দুটি আত্মা এই মহাবিশ্বের ইচ্ছার সাথে মিলিত হয়, তখন সময়ের অস্তিত্ব শেষ হয়ে যায়। আগামীকাল আর থাকে না। আগামীকাল নিয়ে কোন চিন্তা নেই। এখন শুধু একটাই আছে যেখানে তোমরা দুজনেই নিমগ্ন। কোন কথা বলা হয় না, কিন্তু সবকিছু বলা হয়। কোনো প্রতিশ্রুতি দেওয়া হয় না, কিন্তু প্রতিটি নিঃশ্বাসে একটি অব্যক্ত শপথ প্রবাহিত হতে থাকে। এটি ভালোবাসার সবচেয়ে গভীর রূপ, যেখানে কোন নাম নেই, কোনো পরিচয় নেই, কেবল দুটি আত্মা একই ছন্দে স্পন্দিত হতে শুরু করে। এখন যদি তুমি মনে করো যে তুমি এখনও নিজেকে থামাতে পারো, তাহলে জেনে রাখো যে ভালোবাসার এই জাদু তোমার উপর সম্পূর্ণরূপে নেমে এসেছে। এখন তুমি আর কোথাও যেতে পারো না। এখন তোমার কাছে ফিরে যাওয়ার কোনো উপায় নেই। এখন তুমি হারিয়ে গেছো। এখন তুমি উড়ে গেছো। এখন তোমার ভেতরে যে হৃদস্পন্দন প্রতিধ্বনিত হচ্ছে তা আর তোমার নেই, এমনকি তারও নয়। এখন এটি কেবল মহাবিশ্বের হৃদস্পন্দনে পরিণত হয়েছে, যা তোমার মাধ্যমে এই পৃথিবীতে প্রতিধ্বনিত হচ্ছে। ভিডিওতে একটি ইচ্ছা মাথায় রেখে এগিয়ে চলুন এবং শেষ পর্যন্ত তা দেখুন। তোমার সবচেয়ে বড় স্বপ্ন পূরণ হতে চলেছে। 2 মার্চ 2025 সালের মহাবিশ্ব বার্তা, যা মহাবিশ্ব নিজেই তোমাকে শোনার জন্য বেছে নিয়েছে। নমস্কার, আমি শুক্রবারে স্বাগতম। তুমি মহাবিশ্বের কেন্দ্রে আছো। তোমার অবচেতন মনের সাথে কথা বলে মহাবিশ্ব আরও বলে যে আমার সন্তান, তুমি কি কখনো সেই মুহূর্তটি অনুভব করেছ যখন হঠাৎ সবকিছু স্পষ্ট হয়ে যায়, যখন মনে হয় এখন কোনো ভয় নেই, কোনো সন্দেহ নেই, কোনো বিভ্রান্তি নেই, শুধু একটি পথ, একটি দিক, একটি দ্বারপ্রান্ত শান্তি। এই মুহূর্তটিতে তুমি এখন প্রবেশ করতে যাচ্ছ। মহাবিশ্ব তোমার প্রার্থনা শুনেছে। এটা তোমার কান্নার ভাষা বুঝতে পেরেছে, আর এখন এটা উত্তর দিতে প্রস্তুত। এখন তোমার সমস্ত কঠোর পরিশ্রমের ফল পেতে চলেছে। তোমার প্রতিটি ব্যথা এক নতুন শক্তিতে পরিণত হতে চলেছে। এখন শুধু সাফল্য নয়, এখন সবকিছু একসাথে তোমার কাছে আসবে। এবার তোমার সময়, এবার তোমার যাত্রা। আর এখন মহাবিশ্ব নিজেই তোমার হাত ধরে তোমাকে সেখানে নিয়ে যাবে যেখানে তোমার সব সময় থাকা উচিত ছিল। তুমি কত রাত স্বপ্ন দেখে কাটিয়েছ, কতবার তুমি কারো প্রেমে পড়েছ এবং হারিয়ে গেছ, কতবার তুমি আশা করেছ এবং ভেঙে পড়েছ। কিন্তু এখন আর ভাঙা হবে না, এখন আর অপেক্ষা থাকবে না। এখন সেই ব্যক্তি তোমার জীবনে আসবে যে কেবল তোমার প্রেমিকই হবে না, বরং তোমার সর্বশ্রেষ্ঠ যোগী হবে। সে তোমার আত্মার গভীরতম ব্যথা পূরণ করবে। সে তোমার প্রতিটি ব্যথা বুঝতে পারবে। সে তোমার প্রতিটি অপূর্ণ স্বপ্ন তার চোখে রাখবে। যখন সে তোমার দিকে এগিয়ে যাবে, তখন তুমি অনুভব করবে যে এটি কোনো সাধারণ সম্পর্ক নয়, এটি সেই বন্ধন যা মহাবিশ্ব শতাব্দী আগে লিখেছিল। যখন তুমি তার বাহুতে থাকবে, তখন মনে হবে যেন পৃথিবীর সমস্ত কোলাহল শান্ত হয়ে গেছে, যেন তুমি তোমার গন্তব্যে পৌঁছে গেছ।
তার প্রতিটি কথা তোমাকে নতুন শক্তি দেবে। তার প্রতিটি কথা তোমার আত্মবিশ্বাস দ্বিগুণ করবে। এই ভালোবাসা তোমাকে দুর্বল করবে না। এটা তোমাকে এত শক্তিশালী করে তুলবে যে এখন কোনো কষ্টই তোমাকে থামাতে পারবে না। যখন তুমি তাকে দেখবে, তখন তুমি অনুভব করবে যে এই সেই ব্যক্তি যাকে ছাড়া কোন দিন, কোন রাত পূর্ণ হবে না। এখন তোমার কেবল ভালোবাসা থাকবে না, তোমার কাছে এমন শক্তি থাকবে যা দিয়ে তুমি তোমার পৃথিবী বদলে দিতে পারো। এখন তুমি শুধু কাউকে ভালোবাসবে না, এখন তুমি এমন ভালোবাসা পাবে যা তোমার পুরো আত্মাকে নতুন জীবন দেবে। সেই ব্যক্তি প্রতিটি উচ্চতায় তোমার সাথে দাঁড়াবে, প্রতিটি শর্তে সে তোমার সমর্থন হবে। যখন তুমি ব্যর্থ বোধ করবে, তখন সে তোমার যত্ন নেবে। যখন তুমি নিজেকে সন্দেহ করবে, তখন সে তোমাকে আশ্বস্ত করবে যে তুমি এই পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক মানুষ। এখন তুমি কেবল কথায় কারো সাথেই সংযোগ স্থাপন করবে না। এখন এই সম্পর্ক হবে আত্মার সম্পর্ক যা কখনো শেষ হবে না। এটি কখনো নিজের শক্তি দিয়ে শেষ হবে না।